অ্যাপোলো ডায়াগনস্টিক তেঁতুলিয়ার তত্ত্বাবধানে চলছে বিনামূল্যে রক্তের সুগার পরীক্ষা শিবির। যারা যারা সুগার পরীক্ষা করাতে চান তারা এক নম্বর টেবিল থেকে টোকেন সংগ্রহ করুন। এরপর আর কিছুক্ষণের মধ্যেই আরো বিভিন্ন টেস্ট শুরু হবে। রয়্যাল হসপিটাল বাদুড়িয়া থেকে তারা হিমোগ্লোবিন, ব্লাড গ্রুপ টেস্ট এবং কোলেস্টেরল টেস্ট করবে। আর ইসিজি পরীক্ষা চলছে অ্যাপোলো ডায়াগনস্টিক তেঁতুলিয়ার পক্ষ থেকে। অ্যাপোলো ডায়াগনস্টিক তেঁতুলিয়ার পক্ষ থেকে চলছে ইসিজি পরীক্ষা। যে কোনো মহিলা অথবা পুরুষ যদি ইসিজি করতে চান আপনারা টোকেন সংগ্রহ করুন।
চলছে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান। যে সমস্ত রক্তদাতা এখানে এসেছেন স্বেচ্ছায় রক্তদান করবেন বলে আপনাদের সকলকে মানব সমাজ সেবা সংস্থার পক্ষ থেকে জানাই একরাশ অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আচ্ছা, ইতিমধ্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদান শিবির শুরু হয়ে গেছে। আমাদের সংস্থার পিএম এবং সদস্য তাদের দ্বারা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে রক্তদান শিবির, পাশাপাশি চলছে ড্রয়িং কম্পিটিশন।
মানব সমাজ সেবা সংস্থা এলাকার একটি ঐতিহ্যবাহী নাম। আপনারা জানেন মানব সমাজ সেবা সংস্থা বিভিন্ন কর্মসূচি সারা বছর ধরে করে থাকে। শুধুমাত্র এই উত্তরণ অনুষ্ঠান নয়, আমরা সারা বছর বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির মধ্যে আমাদেরকে নিয়োজিত রাখি। আপনারা যদি একটু অনুগ্রহ করে আমাদের রক্তদান শিবিরের দিকে একটু চোখ ফেরান, আপনারা সেগুলোর প্রমাণ পাবেন। আমাদের এখানে আছে ভালোবাসার দুমুঠো। আপনারা বুঝতেই পারছেন, নিরন্ন অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষদের জন্য মাসে মাসে এক বেলা আমরা খাওয়ার জন্য অন্ন সংস্থান করে থাকি। সকলের সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় যারা আমাদের এই আর্থিকভাবে সহযোগিতা করেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এছাড়াও আছে ইচ্ছে পূরণ কর্মসূচি, যে কর্মসূচিতে বছরে একটি নির্দিষ্ট সময়ে
তৌফিক তৌফিক দা কিন্তু চলে আসবেন, খোকনদার সাথে দেখা করো।
বছরের একটি নির্দিষ্ট সময়ে যখন বিশেষ করে ঈদ এবং পুজোর সময় অনেক অসহায় বাচ্চা যারা দেখে যে তাদের জামা পরার ইচ্ছে হয়, সেই ইচ্ছেকে পূরণ করার জন্যই আমাদের এই ইচ্ছে পূরণ কর্মসূচি। এখানেও বিভিন্ন মানুষ আমাদের সহযোগিতা করে থাকেন। এছাড়াও আপনারা দেখছেন উষ্ণতার ছোঁয়া কর্মসূচি, যেখানে এই শীতের সময়ে আমরা একটি বা দুটি দিন রাত দশটা এগারোটায় পথে প্রান্তরে, স্টেশনে, রাস্তায় আমরা ঘুরে বিভিন্ন কম্বল বা শীত বস্ত্র আমরা তাদের গায়ে জড়িয়ে দিয়ে আসি। এটিও আমাদের একটি কর্মসূচি।
এরও পাশাপাশি মনে রাখবেন আমাদের আরো একটা লিটল স্টার্স, এই লিটল স্টার্সে প্রথাগত শিক্ষার পাশাপাশি আপনার সন্তানকে সহ পাঠ্যক্রমিক কার্যাবলীর বিভিন্ন বিষয়ে পারদর্শী করে তুলতে আজই ভর্তি করুন।
ক্যামেরা
কোনো মাসিক ফি ছাড়াই বছরে এককালীন মাত্র পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে। ক্লাস শুরু হবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল সাড়ে দশটা থেকে। মনে রাখবেন লিটল স্টার্সের ক্লাস।
কার ফোন এটা?
বলিস না ফোনে আমার দিক ফের দাঁড়িয়ে কোনো লাভ নেই, দাঁড়িয়ে কোনো লাভ নেই।
চলছে রক্তদান শিবির। যারা রক্ত দিতে ইচ্ছুক তারা নির্দিষ্ট জায়গায় এসে
পর্দা তুলে দে, হ্যাঁ পর্দা তুলে দে, পর্দা দে, এই দে।
না মেয়ে ফোন আনতে বলতো, এই ফোন কতদিন ধরে ধরে ঘুরে বেড়াবে? হ্যাঁ সেটাই। ফোন নিয়ে ঘুরে বেড়া সম্ভব নাকি? ভিডিও করবে, লাইভ করছে, ওই সামনে দিয়ে গেলো, ইয়ে দিয়ে গেলো, ইনি।
চলছে রক্তদান শিবির। রক্তদান শিবিরে ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো যারা রক্ত দিতে ইচ্ছুক তারা।